বিসমিল্লাহির রহমানির রহিম দয়াময় পরম দয়ালু আল্লাহর নামে ল্যান ইয়াতুল্লাযীনা কাফারু মিন আহলিল কিতাবি ওয়াল মুশরিকিন মুনাফিকিন হাত্তাতা তাতিহুমুল বাইনাহ মধ্যে যাহারা কুফরি করিয়াছিল তাহারা এবং মুশরিকরা আপন মধ্যে অবিচলিত ছিল যে পর্যন্ত না তাহাদের নিকট সুস্পষ্ট প্রমাণ আসিল আল্লাহর নিকট হইতে এক রাসুল যে আবৃত্তি করে পবিত্র গ্রন্থ কুটুব যাহাতে আছে সঠিক বিধান যাহ যাহাদেরকে কিতাব দেওয়া হইয়াছিল তাহারা তো বিভক্ত হইল তাহাদের নিকট সুস্পষ্ট প্রমাণ আসার পর ওমে উমে উ ইল লিয়া গোদৌয়া হে মুকলি সুল হুদ্দিন অমায়ু তি মুসলে ত্যাওয়ায়ু ওদালিকা দিনুল কয়ে না তাহারা তো আদিষ্ট হইয়াছিল আল্লাহর আনুগত্যে বিশুদ্ধ চিত্ত হইয়া একনিষ্ঠভাবে তাহার ইবাদত করিতে এবং সালাত কায়েম করিতে ও জাকাত দিতে ইহাই সঠিক দিন ইন্নাল্লাযীনা কাফারূ মিন আহলিল কিতাবি ওয়াল মুশরিকীনা ফী নার জাহান্নামিন খালিদীন কিতাবিদের মধ্যে যাহারা কুফরি করে তাহারা এবং মুশরিকরা জাহান্নামের অগ্নিতে স্থায়ীভাবে অবস্থান করবে গহরে এই সৃষ্টির অধম الذين آمنوا وعملوا الصالحات أولئك هم خير البرية. جزاؤهم عند ربهم جنات عدن تجري من تحتها الأنهار خالدين فيها أبداً. তাহাদের প্রতিপালকের নিকট আছে তাহাদের পুরস্কার স্থায়ী জান্নাত যাহার নিম্ন দেশে নদী প্রবাহিত সেখানে তাহারা চিরস্থায়ী হইবে আল্লাহ তাহাদের প্রতি প্রসন্ন এবং তাহারাও তাহাতে সন্তুষ্ট ইহা তাহার জন্য যে তাহার প্রতিপালককে ভয় করে